আর আমাদের বিজনেসটা বিজনেস হবে তারই যার মধ্যে তথ্য আছে। তথ্য নেই বিজনেস নেই। তুই নাম লিখিস না কেন? তোকে এত বলছি নাম লেখ নাম লেখ, গেস্ট লিস্ট কর, তোর এইটাতে কি সমস্যা? সে এত মোটা। আমি বলি এত মোটা নামের তালিকা, ও ব্রেভ ও গ্রেট। দেখি ওখানে লেখা সালমান খান, শাহরুখ খান, সাকিব খান, অপু বিশ্বাস। যারা চুল লাল করে ফেলে, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে, এরা স্মার্ট না। কমন সেন্সিন মানুষজন আসে, এরা বাছাইও করে না, গেস্ট লিস্টও করে না, রাস্তার পাশে দেখা অমনি বলে চল না দোস্ত, এই তো আমার অফিস, কত পণ্য কেনা একটা শুরু করি বিজনেস। ভাই চলি এবার আমাদের ব্যবসা আগাবে কিন্তু নয়টা বেসিক কাজের মাধ্যমে। আপনি কোটিপতি হবেন এই নয়টা কাজ করে, আপনি অনেক ভালো মানের একজন বক্তা হবেন এই নয়টা কাজ করে, আপনি একজন ভালো মানের মোটিভেটর হবেন, ট্রেনার হবেন, প্রেজেন্টার হবেন, আপনার লাইফটাই চকচকে একটা লাইফ হবে, ব্রাইট একটি লাইফস্টাইল পাবেন, ব্রাইট ফিউচার হবে এই নয়টা কাজ করে। তাই নয়টা কাজ ভালো করে বুঝে নেন, কারো লিখতে হবে না। আপনাদের আপনারা সবাই শিট কালেক্ট করে নেবেন সিনিয়রদের কাছ থেকে। নয়টা কাজ কি কি তার একটা শিট আছে আপলাইনদের কাছে, আপনারা সেটা কালেক্ট করে নেবেন। আমি শুধু এখন আপনাদেরকে বলতে চাচ্ছি নয়টা কাজ কি, এটা কিভাবে করতে হয়, শুধু ব্রেনে সেভ করেন। এক নাম্বার কাজটাই হচ্ছে ট্রেনিং করা, মোর অ্যান্ড মোর ট্রেনিং করা। যেহেতু আপনারা একটা নতুন কনসেপ্ট বা আইডিয়াতে এসছেন, আমরা জীবনে বহু ক্লাস করি, স্কুলে গিয়ে, কলেজে গিয়ে, ইউনিভার্সিটিতে গিয়ে হাজার হাজার ক্লাস করেছি, তারপরে কিন্তু এই নিশ্চয়তা আমাদের মিলছে না যে আমরা মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করবো, এই নিশ্চয়তা আমাদের মিলছে না। সেহেতু আপনাদের এরকম ট্রেনিং ক্লাস করতে হবে, লাইভ সেশন করার সুযোগ থাকলে লাইভ সেশন, যদি লকডাউন দেয় তাহলে ঘরে বসে অনলাইনে সেশন করতে হবে। অনলাইনে সেশন মিনস ইউটিউবে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টিভ ট্রেনিং আছে, ওই সাবজেক্টের ট্রেনিংগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের করে নিতে হবে। তো ফার্স্ট কাজ ট্রেনিং করা, যে যত বেশি ট্রেনিং করবেন এবং নোট নেবেন এবং এগুলো মাথায় রাখবেন, ততই সে ব্যবসাটা ভালো পারবেন। কারণ আমাদের বিজনেসটা হচ্ছে তথ্যের বিজনেস। সাধারণ অন্য ব্যবসা কি হয়, তুমি শোরুম দাও, অনেক মালামাল উঠাও, কেনা বেচা হবে। আর আমাদের বিজনেসটা বিজনেস হবে তারই যার মধ্যে তথ্য আছে। তথ্য নেই বিজনেস নেই। যার তথ্য যত বেশি ব্যবসাও তার তত বেশি। That's why আপনাকে ট্রেনিংগুলো করে তথ্য কালেক্ট করতে হবে। দুই নাম্বার, পরিচিতদের নামের তালিকা। আপনি যাদেরকে চেনেন, আপনাকে যারা চেনে এমন লোকের নামের তালিকা। একজনকে বলছিলাম তুমি নাম লেখো না কেন, তাকে একটু মোটামুটি একটু রাগ করেই বলছি, হয় সে ছোট ভাই হয়, বললেন এই তুই নাম লিখিস না কেন, তোকে এত বলছি নাম লেখ নাম লেখ, গেস্ট লিস্ট কর, তোর এইটাতে কি সমস্যা? আমি আগামী দিন দেখতেই চাই, না না যদি দেখি তোকে কিন্তু ফাইন করবো আমি। তো ভারী গেছে, নাম তালিকা করে নিয়ে আসছে, এত মোটা। আমি বলি এত মোটা নামের তালিকা, ও ব্রেভ, ও গ্রেট। দেখি ওখানে লেখা সালমান খান, শাহরুখ খান, সাকিব খান, অপু বিশ্বাস, ডিপজল, মিশা সওদাগর। এখন আমি বলি এইগুলো কেন? বলে বলে যে ভাইয়া আপনি তো বলছেন পরিচিতদের নাম লিখতে, আমি লিখছি। আমি বললাম পরিচিত মিন্স তুমি তাদের চেনো, তারা তোমাকে চেনে, তুমি চেনো কিন্তু তোমাকে চেনে না, তাদের নাম লেখা যাবে না। তো আমরা গেস্ট লিস্ট কেন বলি এটাকে? গেস্ট মানে অতিথি। আমাদের এই বিজনেসের সাথে যারা যুক্ত হয়নি তারা সবাই আমাদের কাছে অতিথি, আর যারা যুক্ত হয়ে গেছেন তারা হলেন ফ্যামিলি মেম্বার। এই জন্য আপনার আগে সুন্দর করে বসে দুদিন লাগুক তিন দিন লাগুক, প্রতিদিন দুই তিন ঘন্টা করে সময় দিয়ে একটা মোক্ষম জুৎসই নামের তালিকা করবেন। এই নামের তালিকা করার জন্য আপনাকে খাতা কলম নিয়ে বসতে হবে, নাম লিখবেন, পেশা লিখবেন, বয়স লিখবেন এবং কাদের আমি চিনি, জাস্ট লিখতে থাকেন। এমনি যদি নাম লিখতে বসেন বিশ তিরিশ জনের বেশি নাম খুঁজে পাবেন না, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি নাম লিখতে বসে তেত্রিশ জনের নাম লেখার পরে আর নামই খুঁজে পাচ্ছি না, সালা। এরপরে আমি সূত্র পেয়ে গেলাম। সেই সূত্রটা ছিল ফ্রেন্ডস সূত্র, F R I N D S, F A family, R A relative, I তে ইম্পর্টেন্ট পারসন, ইন্স্যুরেন্স ব্রোকার, ই তে employee, engineer, experts, N A neighbour, N G O কর্মী, এনজিও ওয়ার্কার, ডি তে ডক্টর, ডিফেন্সিভ পারসন, ডিফেন্সে যারা চাকরি করছে সরকারি মানে আপনার রিটায়ার্ড এবং রানিং চাকরিতে আছে। এস এ হচ্ছে স্টুডেন্টস। স্টুডেন্টস মানে কি, আপনি যে ইউনিভার্সিটিতে পড়েন সেই ইউনিভার্সিটি দেখবেন কতগুলো ডিপার্টমেন্ট আছে, physics department, chemistry department, social sociology department, নানান department, English department, Bangla department. এই এক একটা ডিপার্টমেন্টে আবার কতগুলো ব্যাচ আছে, ইয়ার আছে। প্রত্যেকটা ব্যাচ থেকে আপনি দুইজন পাঁচজন করে লিখলেও তো আপনার নামের তালিকায় দুইশো স্টুডেন্টের নাম লেখা সম্ভব, রাইট? কলেজে যারা পড়েন আপনার স্কুল লেভেলের ফ্রেন্ডস, কলেজ লেভেলের লেখেন। কলেজে আপনি ফার্স্ট ইয়ারে পড়েন, সেকেন্ড ইয়ারের কিছু বড় ভাই আছে, লেখেন। এইভাবে করে আপনি যদি একটা সুন্দর নামের তালিকা প্রস্তুত করেন আপনার ব্যবসাটা সুন্দর হবে। এরপরে নাম লিখতে লিখতে দেখি হাজার পার হয়ে সূত্র অ্যাপ্লাই করলে নাম শেষ হবে না। আপনার দ্বিতীয় কাজ এটা, এই নয়টা সাবজেক্টেই আপনাকে গোল্ডেন এ প্লাস পেতে হবে। একটা সাবজেক্টে আপনি ফেল করলেন, আটটা সাবজেক্টে গোল্ডেন এ প্লাস পাইলেন, তাহলে কি আপনি পাস করবেন না ফেল করবেন? Fail. And for that reason আমাদেরকে নয়টা সাবজেক্টে গোল্ডেন এ প্লাস পেতে গেলে এই কাজটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না, ছোট মনে করা যাবে না, এটা আন্তরিকতার সাথে করতে হবে। কার প্রয়োজনে করবেন?
নিজের। বিজনেসটা আপনার, এর ফাউন্ডেশনটা আপনাকেই করতে হবে। একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যদি দুর্বল থাকে, এর উপরে যদি আমি দশতলা বানাই, বিল্ডিংটা ভেঙে পড়ে যাবে নাকি টিকে থাকবে বছরের পর বছর? That's it. আপনার বিজনেস যদি ভেঙে ফেলতে না চান, আপনাকে of course you have to do this guest list cordially. তিন নাম্বার, বাছাই। বাছাই কাদের করবেন? যাকে তাকে বাছাই করবেন না। পাঁচশো মানুষের নাম লিখেছেন অথবা তিনশো, ওখান থেকে বাছাই করবেন তিরিশ জন। কোন তিরিশ জন? যাদেরকে সবার আগে আপনি কনসেপ্ট দেখাবেন। এই বাছাইয়ের ক্ষেত্রে আবার তিনটা ক্যাটাগরি করবেন। এক হচ্ছে আপনার একটা হট লিস্ট হবে, দুই একটা ওয়ার্ম লিস্ট হবে, আর তিন হচ্ছে কোল্ড লিস্ট হবে। Hot, warm, cold. বাছাইয়ের ক্ষেত্রে ফার্স্ট যোগ্যতা তার শিক্ষাগত দক্ষতা, যোগ্যতা, বেসিক এডুকেশন। আমি বলছি না মাস্টার্স পাস, এসএসসি হলেই চলবে, কিন্তু যেন সে বেসিকটা ভালো থাকে এরকম ব্যক্তি আসে, মানে এমন ব্যক্তিকে বাছাই করুন। বেসিকটা ভালো মিনস কি, এসএসসি এসএসসি পাস করছে, এখন ইন্টারে পড়ে, কিন্তু ভালো করে পড়াশোনা করছে। আপনাকে বললাম এসএসসি শিক্ষাগত যোগ্যতা, আপনি যেই এসএসসি পাস করছে তারই ধরে জয়েন করালেন বা বাছাই তালিকায় রাখলেন, এটা না, কিন্তু বেসিকটা ভালো থাকা চাই। আর কি দেখবেন? স্মার্ট কিনা। স্মার্ট কাদের বলে? যারা চুল লাল করে ফেলে, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে, এরা স্মার্ট না। যার একটা বাইক আছে সে কি স্মার্ট? তাহলে স্মার্ট কে? স্মার্ট হচ্ছে কথাবার্তা, চালচলন, আচার আচরণ, পোশাক পরিচ্ছদ। চারটা জিনিস দেখবেন, কথাবার্তা, আচার আচরণ, চালচলন, পোশাক পরিচ্ছদ যার মার্জিত ওই ব্যক্তি হচ্ছে স্মার্ট। স্মার্ট দেখে বাছাই করবেন। তিন নাম্বার, তার আর একটা গুণ থাকা লাগবে, সেটা হচ্ছে মোটামুটি ওয়েল ফাইন্যান্সিয়াল কন্ডিশন ফ্যামিলি। একদম দরিদ্র, হতদরিদ্র ব্যক্তিদের জন্য আমাদের বিজনেসটা না। জিজ্ঞেস করেন কেন? দেখেন, এই কারণে যে আমাদের কোনো পণ্যই হতদরিদ্রদের পণ্য না, আমাদের সকল পণ্যই কিন্তু দেখবেন একটু সলভেন্ট মানুষদের জন্য। একদম হতদরিদ্র, সে কি কারেন্টের চুলায় রান্না করবে? সে তো পাটা কুড়িয়ে এনে রান্না করে মাটির চুলায়। এজন্য হতদরিদ্র ব্যক্তিদেরকে আমাদের বাছাই তালিকায় রাখা যাবে না। মিড ক্লাস ফ্যামিলি চলবে, লোয়ার ক্লাস ফ্যামিলি চলবে, কারণ তাদের আপনি হেল্প করার চেয়ে ক্ষতি করবেন বেশি। হেল্প করতে পারবেন না, ওদের ক্ষতি হয়ে যাবে। কেন? কারণ এই পণ্যটা তার দরকার না, কিন্তু আপনি দিয়েছেন গোছিয়ে, ফলে সে সারা জীবন এই পণ্যটার দিক তাকাবে আর আপনারে গালাগাল দিবে যে এই পণ্য আমার লাগে না, হুদাই ও বলছে নিতে, রাইট? এই জন্য কি দরকার? সলভেন্ট, মোটামুটি সলভেন্ট পরিবার, মিড ক্লাস পরিবার, যাদের পণ্যগুলো দরকার হবে। এবং এই ব্যবসা যদি নাও করে, এই পণ্যটা দিয়ে সে রান্না করবে আর সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞতা করবে যে না, ওই কোম্পানিতে আমি কাজ করি নাই, ও করতেছে, কিন্তু ওর কোম্পানির পণ্য অনেক ভালো, ফ্যানটা চলছে গুড, ফ্যানটা অনেক সুন্দর, আমি ব্যবসা করি নাই কিন্তু তাদের কোম্পানির ফ্যানটা আমাকে ভালো সার্ভিস দিচ্ছে।
এমন পরিবার। এবং আরেকটা ব্যাপার বলি, কেন হতদরিদ্রদের আনবেন না? এই যে ট্রেনিং করতে আসতে যেতে খরচ হয়েছে না হয় নাই? ট্রেনিং এর ফি দিছেন, খরচ হলো নাকি হলো না? খুলনাতে আপনার বাসা দূরে, খুলনা এসে যদি আপনি মেসে থাকেন বা বাসা ভাড়া করে থাকেন, খরচ হবে কি হবে না? তাহলে এই যত সব খরচ করে প্রথমে শুরু করবে, এই কাজটা কিন্তু একদম হতদরিদ্র পরিবার পারবে না। তার নুন আনতে পান্তা ফুরায়, কষ্ট মষ্ট করে পণ্য কিনবে ঠিক, এরপরে ব্যবসা করার জন্য ট্রেনিং করতে আসতে পারবে না, রাইট পোশাকটা মেনটেন করতে পারবে না। এই ব্যবসাটা তো যে কোনো পোশাকে করা যায় না, ওয়েল পোশাক লাগে। সেই পোশাকটা কিনতে গেলেই সে বলবে আমার ক্যাপাবিলিটি নাই, অ্যাবিলিটি নাই। এই কারণেই আমাদেরকে হতদরিদ্র পরিবার বাদ দিতে হবে। তিনটা যোগ্যতা আবার বলি কি, স্মার্টনেস, বেসিক এডুকেশন, ভালো ফ্যামিলি কন্ডিশন। এই তিনটা জিনিস দেখে আপনি বাছাই করবেন। বাছাইয়ের ক্ষেত্রে হট লিস্ট মানে খুবই আপন, ওয়ার্ম লিস্ট মোটামুটি আপন, কোল্ড লিস্ট পরিচিত, ওঠা বসা আছে। এই তিনটা ক্যাটাগরিতে বাছাই করবেন। আর সবার আগে ইনভাইট করবেন হট লিস্টের মানুষদের, অর্থাৎ খুব ক্লোজ মানুষ, খুব আপন মানুষদেরকে সবার আগে আপনারা ইনভাইট করবেন। ইনভাইট যদি আগে আপনি হট লিস্টের মানুষদেরকে করেন, আপনার ব্যবসাটা দ্রুত আগাবে। কারণ আপনি এত বেশি যোগ্য না এখন, কিন্তু আপনার খুবই ঘনিষ্ঠ একটা বন্ধু, তাকে কি এত প্ল্যান বোঝানোর দরকার আছে? তাকে আমাদের ইউটিউব চ্যানেল পরিচয় করে দেখো এখানে আমরা এই কমিউনিটির সাথে যুক্ত হয়েছি আমি, তুমি দেখো, আসো আমরাও শুরু করি। কি করতে হবে, এই তোমার এই এই জমা দাও, কাগজপত্র এই জমা দাও, আর একটা পণ্য কেন দেখো এর মধ্যে এই যে পাঁচটা পণ্যের মধ্যে কোনটা তোমার লাগবে দাও, আট হাজার নয়শো পঞ্চাশ টাকা দাও, থেরাপি ডিভাইস নাও। তাকে কি এত বোঝানো লাগে বলেন? না। তাই সবার আগে সবচেয়ে আপন মানুষগুলোকে নিয়ে আপনি ব্যবসা করবেন, এতে আপনার লাভও আছে আগামী দিনে। সবচেয়ে আপন মানুষগুলোর কাছে সবচেয়ে আগে আপনি যদি পণ্য প্রমোট করেন এবং তাদেরকে জয়েন করেন, আপনার ব্যবসা যেমন দ্রুত বাড়বে, ঠিক তদ্রূপভাবে আপনি নিজেও কিন্তু স্যাটিসফাইড হবেন। হ্যালো, ক্লিয়ার আমরা? তাহলে বাছাইয়ের পরে ইনভাইটেশন তাদেরই দেবেন যাদের বাছাই করছিলেন, বাছাইয়ের বাইরে কাউকে ইনভাইট দিন না। আমি অনেককেই দেখেছি কি করে, রাস্তার পাশে এই যে অফিসের নিচে চা খেতে গেছে, তখন এক দোস্তর সাথে দেখা, দোস্ত বলতেছে এই দোস্ত কি করিস এখানে? বলে এই তো আমার অফিস। দোস্ত শুধু জিজ্ঞেস করছিল কি করিস, ও বলতেছে এই তো আমার অফিস, তুই চল আমার অফিসে। এবার ওখান থেকে ধরে এনে প্ল্যান দেখানো শুরু। আচ্ছা, সে তো মেন্টালি প্রিপেয়ার্ড না। আপনার একটা বন্ধু ডাক্তার, তার হসপিটালের পাশে আপনার দেখা হয়েছে, সে হসপিটালের পাশে রাস্তা দিয়ে যাচ্ছিল, আপনার সাথে দেখা, আপনি জিজ্ঞেস করলেন কি কি করিস? সে বললো এই তো আমার হসপিটাল, আমার চেম্বার, আমার অফিস সব এখানেই, চল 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 তোর অপারেশন করি। অপারেশন টেবিলে শোয়া আপনাকে অপারেশন করতে শুরু করলো। এরকমটা তো আসলে হয় না, বাট আমাদের এই নেটওয়ার্কিং এ হয়। নেটওয়ার্কিং এ কিছু ভাই ওটা তো মানসিকভাবে প্রিপেয়ার্ড না, আগে প্ল্যান করেন। হ্যাঁ, রাস্তার পাশে দেখা হয়েছে, চা খান, গল্প করেন, ছেড়ে দেন।
যদি আপনার ব্যাপারে আগ্রহী সে হয়, তাকে বলেন আমি পরে যোগাযোগ করব, তোর ফোন নাম্বার দিয়ে যা, বর্তমান রানিং যে নাম্বার ওটা দিয়ে যা, আমি পরে যোগাযোগ করবো না, এই সময় না। এটা খেয়াল রাখতে হবে। তাহলে ইনভাইট দেবেন আপনি তাদেরকে। এই চারটা কাজ হচ্ছে নিতান্তই আপনার কাজ, এখানে আপনাকে কেউ হেল্প করবে না। আপনি যদি চারটা কাজ মনোযোগের সাথে করেন ব্যবসাটা সুন্দর হবে। এরপরে সেমিনার দেখানো, যাদের ইনভাইট করেছেন তাদের প্ল্যান দেখানো, ক্লোজিং করা, এই কাজটা টিম করবে। আপনারা এটা অনলাইনেও দেখাতে পারেন, সেমিনারের ভিডিও দেখাতে পারেন, আপনারা আপলাইনদের সহযোগিতায় প্ল্যান দেখাতে পারেন। ক্লোজিং বা প্রশ্নোত্তর, এইটার উপরেও ট্রেনিং দেওয়া আছে ইউটিউবে, আপনারা করে নেবেন। তো এই দুটো কাজ আপনারা ইউটিউব থেকে শিখে নেবেন, সরাসরি ট্রেনিং করে শিখবেন, প্র্যাকটিক্যাল আপলাইনদের দেখা দেখি শিখবেন। তবে এই দুটো কাজ আপাতত আপনার টিম সিনিয়ররা করে দিবে। তারপরে থাকলো আর তিনটা কাজ, সেটা কি? ক্লোজিং নেওয়ার পরে অনেকে জয়েন করবে, আর অনেকেই বলবে আমি একটু ভেবে দেখি। এই ভেবে দেখি বলা বা ইনডিসিশনে ভোগা মানুষগুলোকে আপনার পুনরায় যোগাযোগ করে ফলো আপ করতে হবে। সঠিকভাবে ফলো আপ, পুনরায় যোগাযোগ করে তাদেরকে বিজনেসের আইডিয়াটা নতুন করে আবার বুঝিয়ে দিতে হবে। তার যদি কনফিউশন থাকে কনফিউশন দূর করে দিতে হবে, সমস্যা থাকলে সমস্যা দূর করে দিতে হবে, সে আপনার সাথে জয়েন করবে। এরপরে আট নাম্বার স্টেপ, সাইন আপ বা জয়েন করানো বা পণ্য বিক্রয় নিশ্চিত করা। আপনি প্ল্যান দেখিয়েছেন, কষ্ট করেছেন, সব করেছেন, কিন্তু পণ্য বিক্রয় নিশ্চিত করতে পারেননি, তাহলে আপনার সব কষ্টই কিন্তু বৃথা চলে যাচ্ছে। That's why আপনার এই অষ্টম নাম্বার স্টেজে কিন্তু পাক্কা একজন প্লেয়ার হতে হবে। আপনি প্ল্যান দেখিয়েছেন, ক্লোজিং দিয়েছেন, সেল কনফার্ম করার জন্য তাকে পণ্য চয়েস করিয়ে পণ্যটা ডেলিভারি দেওয়াবেন, টাকা নিবেন। টাকা চাইতে লজ্জা পাবেন না। পৃথিবীতে যারা ধনী তারা টাকা চাইতে লজ্জা পায় না, তারা আগে টাকা চায়। পয়সা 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 করতে পারবেন না আজকে থেকে। প্ল্যান দেখাইছেন, হ্যাঁ টিভি দাও, পয়সা দাও, পনেরো হাজার দাম, দাও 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 তাড়াতাড়ি দাও, টিভিটা ডেলিভারি নাও। ঠিক এভাবে পয়সা চেয়ে আপনার প্রোডাক্টটা ডেলিভারি করতে হবে। দেরি করো না, তোমার জয়েনিংটা কনফার্ম হয়ে যাক, আইডি আজকে ওপেন হয়ে যাচ্ছে, পণ্যটাও ডেলিভারি দিবেন সাথে সাথে। এরপরে নয় number distributor management. Distributor management মানে যিনি জয়েন করলো, কাজ কিন্তু শেষ হলো না, কাজ কিন্তু শুরু হলো। আমরা অনেকেই ভাবি জয়েন করানোই বোধহয় কাজ, তো জয়েন করানোর পরে আবার দেখা যায় তার খোঁজ নেই। জয়েন করালে টাকা পাইছে, টাকা পাওয়া হয়ে গেলে ভাবছে শেষ। এগুলো হচ্ছে ব্যবসায়ী না, এগুলো একদম বোকা। আপনি যদি একটা ছেলেকে জয়েন করান, আপনার কাজটা কিন্তু শুরু হলো, তাকে আবার নার্সারিং করেন, মনিটরিং করেন, ব্যবসা শিখান। যদি আপনি পঞ্চাশটা ছেলেকে, দশটা ছেলেকে, বিশটা ছেলেকে বিজনেস শিখাই দিতে পারেন, দশটি মানুষকে ব্যবসায়ীতে রূপান্তর করতে পারেন, আপনার ব্যবসা ডেভেলপ হবেই ডে বাই ডে। আর এটাই হচ্ছে ডিস্ট্রিবিউটর ম্যানেজমেন্ট বা ডিস্ট্রিবিউটর ব্যবস্থাপনা করা। এই কাজটা একটা শৈল্পিক কাজ, এই কাজটা আপনাকে শিখে নিতে হবে। তবে আপনাদের সাথে হেল্প হেল্পিং হ্যান্ড হিসেবে থাকবে আপনার টিম মেম্বার বা আপনার সিনিয়ররা।